ওই দেখ হরি নামের ডঙ্কা নিয়ে যায় মতুয়ার দল।
শনিবার থেকে শুরু হচ্ছে মূল অনুষ্ঠান, তবে আজ থেকেই কিন্তু ঠাকুরনগর স্টেশনে সাধারণ মানুষের, সাধারণ ভক্তদের কিন্তু ভিড় লেগে আছে। স্টেশন থেকে বাইরে বেরোতেই কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন এখানে একটা বড় গেট করা হয়েছে এবং সেখানে কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব তিথি উপলক্ষে কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে সাধারণত। এবং এই অনুষ্ঠান শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশেও কিন্তু এই অনুষ্ঠান হয়ে থাকে। ঠাকুরনগর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু ঠাকুরবাড়ি যেতে গেলে আপনার ম্যাক্সিমাম সময় লাগবে দশ মিনিট মতো। আপনি এখানে শেয়ার গাড়ি পেয়ে যাবেন, অটো টোটো দুটোই কিন্তু রয়েছে। তবে মূল অনুষ্ঠানের সময় যদি আপনি আসেন, গোটা এই রাস্তা কিন্তু আপনাকে পায়ে হেঁটে পাড়ি দিতে হবে, কারণ ঠাকুরের ভক্তদের আনাগোনায় কিন্তু জনজোয়ার লাগে গোটা এই মেলা জুড়ে। তো সেই সময় আপনাকে পুরোটা রাস্তায় কিন্তু পায়ে হেঁটে যেতে হবে ঠাকুরবাড়িতে। হাতে গোনা দুটো দিন বাকি আর শুরু হতে চলেছে মূল অনুষ্ঠান। তার আগেই যেন সাজে সাজে রবে কোথাও ঠাকুরনগর নিজের নিজস্ব চেনা রূপে কিন্তু সেজে উঠেছে। গাড়ি থেকে নামার পর ওই দু থেকে তিন মিনিটের মতো লাগে হেঁটে আসতে মূল মন্দিরের কাছে। তো আমি চলে এসেছি ঠাকুরবাড়ির খুব কাছে। এখানে কিন্তু ঢোকার মুহূর্তে একটা বড় গেট আপনাদের চোখে পড়বে। তো এখানে রয়েছে আরও একটি গেট। তো এই গেটের নিচ থেকেই আপনাদের মূল যে মন্দির রয়েছে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। যেহেতু শনিবার মূল অনুষ্ঠান, এখন থেকেই কিন্তু ভিড় এড়াতে অনেক ভক্তরা তারা ঠাকুরবাড়িতে এসে ভিড় জমাচ্ছেন। এখনো অবধি কিন্তু মন্দির অবধি আপনারা আসলে টোটোয় করেই আসতে পারবেন। তো কাল থেকে হয়তো সেটা সম্ভব হয়ে উঠবে না। বেশ সুন্দরভাবে কিন্তু মন্দিরটা প্রতি বছরই ওনারা সাজান, এবছরও কোনো রকমভাবে খামতি রাখা হয়নি। তো এই হচ্ছে মূল মন্দির হরিচাঁদ ঠাকুরের, এবং ভিতরে তো রয়েছেন হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা। যেহেতু মূল অনুষ্ঠান শনিবারে, তবে তার আগেই কিন্তু দূর দূরান্ত থেকে ঠাকুরের যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু এখন থেকে আসা শুরু করে দিয়েছেন এবং প্রচুর ভক্তরা কিন্তু এই ঠাকুর বাড়িতে কিন্তু অনেক আগে থেকে এসে থাকতে আরম্ভ করে দিয়েছেন, অনেকেই রয়েছেন। এখন রয়েছি মন্দিরের খুব কাছে। মেন রাস্তা থেকে আসার পরেই আপনারা সোজাসুজি ঠাকুরের মন্দিরের কাছে চলে আসতে পারবেন এবং এই ঠাকুরের মন্দিরের অপোজিট সাইডে রয়েছেন নাট মন্দির। তো এখানে কিন্তু প্রচুর ভক্তরা যারা আগে থেকে এসেছেন তারা কিন্তু রয়েছেন। তো এটাও আপনাদেরকে ঘুরে দেখাবো, তবে তার আগে চলুন একবার মন্দিরটা আপনাদেরকে দর্শন করাই। মূল মন্দিরে উঠতে গেলে বেশ কয়েকটা সিঁড়ি আপনাকে পাড়ি দিতে হবে। বিভৎস গরম হয়ে রয়েছে, রোদ পড়েছে জায়গাটা। এই হচ্ছে মূল মন্দিরের ভিতরের দৃশ্য, যেখানে আপনারা আসলে শান্তিমাতা এবং হরিচাঁদ ঠাকুরের মূর্তি দেখতে পাবেন। সুন্দরভাবে কিন্তু ভিতরটাও সাজানো হয়েছে।
আমি বাকে আমার মনটাই বাকে।
খুব সুন্দর লাগছে ঠাকুরের ভিতরের মূর্তি। সত্যি আমি বছরে একবার হলেও আসার চেষ্টা করি এখানে। এই বছরও কিন্তু আসার চেষ্টা করলাম, যদিও মূল অনুষ্ঠান রয়েছে শনিবার, তবে এখন থেকেই ভক্তদের আনাগোনা লেগে রয়েছে মূল মন্দিরে। অনুষ্ঠানের সময় আপনারা এই যে জায়গা, এই জায়গাটায় এত পরিমাণে ভক্তদের ভিড় থাকে যে আপনারা কিন্তু ঠাকুরের দর্শন পেতে হলে ঘন্টার পর ঘন্টার সময় আপনার লাগতে পারে। তো চলুন আজকের ভিতরে ঠাকুরের মূর্তি তো দর্শন করালাম এবং পুরো মন্দিরটা চারপাশ আপনাদেরকে ঘুরে দেখাই। তো ওই সাইডটাতে দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা কিন্তু মেলার মাঠ, যেটা প্রতি বছরই মেলা বসে এই মাঠে। তো সেই মাঠে কিন্তু এই বছরও বিভিন্ন দোকান রয়েছে এবং পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা শুরু হয়ে গেছে এখন থেকেই বলা যায়। তো যদিও একটু ফাঁকা রয়েছে গোটা ঠাকুর বাড়ি, ভিড় এড়াতে চাও তারা কিন্তু এখন এই ফাঁকায় ফাঁকায় একবার হলেও কিন্তু দর্শন করে যেতে পারো ঠাকুরের। তো আমি পুরো মন্দিরটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং পুরো এরিয়াটা আপনাদেরকে একবার ঘুরে দেখাবো। ঠিক এখন থেকে কত মানুষ ভিড় জমিয়েছেন গোটা মন্দির চত্বরে। কোথা থেকে এসছো? কুচবিহার। ভাবো এখান থেকে কতটা দূরে, কোথায় কোথায় বাবার ভক্তরা রয়েছেন। কবে এসছো? একটু আগে। কতক্ষণ সময় লাগে তোমাদের ওখান থেকে? বারো ঘন্টা জার্নি করে চলে এসছো। তো থাকবে কদিন? রবিবার স্নান, তারপরে বাড়ি ফিরবে। দেখেছো বাবার ভক্তরা কিন্তু বহু দূরে যারা থাকেন তারা এখন থেকে কিন্তু এই মন্দিরে এসে হাজির হয়েছেন। খুব ভালো লাগলো। জয় হরি বল, জয় হরি বল। মূল মন্দিরের ভিতরে দর্শন করালাম আপনাদেরকে। চলুন এবার এই মন্দিরের আশেপাশে কি হচ্ছে মূল অনুষ্ঠানের আগে সেটা এবার আপনাদেরকে দেখাবো। অনুষ্ঠানের আগে যারা আসছেন তারা কিন্তু থাকার জায়গা বলতে এখানে তো রয়েছে, এখানে এসে তারা রাত কাটাচ্ছেন, এখানে থাকছেন এবং আরও বিভিন্ন জায়গায় মন্দিরের চারপাশে কিন্তু থাকার জায়গা করা হয়েছে, সেখানে কিন্তু তারা থাকছেন। মন্দিরের পেছন সাইডে যদি আসেন তাহলে কিন্তু আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। এখন আমরা সেই মন্দিরগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। হচ্ছে মূল মন্দির এবং মন্দিরের পাশে এরকম ছোট ছোট আপনারা কিন্তু ঘর দেখতে পাবেন, যেখানে রয়েছে দ্বাদশ পাগল মন্দির এবং গদি ঘর, বিভিন্ন টাইপের ঘর রয়েছে। এবং ঠিক একটুখানি যদি আগিয়ে আসেন তাহলে এখানে আরও একটি কিন্তু ঠাকুরের মন্দির রয়েছে। চলুন এই মন্দিরটা একবার আপনাদেরকে দর্শন করাই।
আজও পারলাম না আমার মনকে চিনিতে।
হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরটা কিন্তু রয়েছে পেছনে, এবং আপনি যদি একটুখানি পেছনে আগে আসেন তাহলে কিন্তু এখানে আরও একটি মন্দির দেখতে পাবেন, যেটি কিন্তু গুরুচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে। তো এখন থেকেই কিন্তু এই সকল মন্দিরগুলোতে ভক্তদের আনাগোনা কিন্তু সকাল থেকে লেগেই রয়েছে এবং অনুষ্ঠান শনিবার, তার আগে কিন্তু সবাই ভিড় এড়াতে কম বেশি মন্দিরে আসছেন। হরিবল হরিবল হরিবল। তো ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি, চলো বাকিটা অংশ ঘুরে দেখাই। ঠাকুরবাড়ির ঠাকুর মন্দির দেখালাম এবং এই মন্দিরের খুব কাছেই রয়েছে কামনা সাগর, যে কামনা সাগরেই কিন্তু স্নানের জন্যে পূর্ণতা লাভের আশায় কিন্তু ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে। ঠিক সেই কামনা সাগর এখন কি অবস্থায় রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। ভক্তরা এখন থেকেই কিন্তু এই কামনা সাগর পুকুরে রয়েছে। তো আমি ওই সাইডটাতে আপনাদেরকে ঘুরে দেখাবো একটু।
ঠাকুরবাড়ি জুড়েই কিন্তু ভক্তদের আনাগোনা লেগেই রয়েছে। যেদিকে আপনি চোখ ফেলবেন সেদিকেই কিন্তু ঠাকুরের ভক্তরা কিন্তু রয়েছেন এবং অপেক্ষা আর কিছু ঘন্টার, যার পরেই কিন্তু এই মূল অনুষ্ঠান। সত্যি একটা অন্যরকম অনুভূতি হচ্ছে এখানে আসার পর। চলে এসেছি কামনা যে সাগর, সেই পুকুরে। আর এই পুকুর চারপাশ বেশ সুন্দরভাবে কিন্তু ঘাট বানিয়ে সাজানো হয়েছে। আমি দেখিয়েছিলাম এর আগের বারও, এবারও কিন্তু সেই একই দৃশ্য। এবং যে রাস্তাটা রয়েছে, এই রাস্তায় তো ভক্তরা অনুষ্ঠানের দিন কোথাও যেন ফাঁকা থাকে না, তো এই রাস্তাও কিন্তু তারা খুব সুন্দর করে সাজিয়েছে। হরিচাঁদ ঠাকুরের যে নিশান, সেই নিশান দিয়ে গোটা রাস্তা সাজানো হয়েছে। এবং এই সেই মূল পুকুর যেখানে কিন্তু ভক্তদের জনজোয়ার হতে চলেছে আর কিছু ঘন্টার পর। সত্যি অপূর্ব লাগে এই পুকুরে যখন হাজার হাজার মানুষ ঠাকুরের এই আবির্ভাবের অনুষ্ঠানে এসে পুণ্য স্নান করেন, সেই দৃশ্য সত্যি দেখার মতো। বড় কিন্তু এই পুকুরটা ঠিক এমন একটি পুকুর যেটা বলা হয় বাংলাদেশেও কিন্তু ঠাকুরবাড়িতে রয়েছে, সেই একই ধাঁচে একই ধরনে কিন্তু তৈরি এই পুকুর বলা যায়। এবং যারা বাংলাদেশের মূল অনুষ্ঠান যেতে পারেন না ঠাকুরবাড়ি, তারা কিন্তু অনেকেই এখানে আসেন এবং এখানে বলা যায় বাংলাদেশের থেকেও হয়তো অনেক বড় অনুষ্ঠান হয় প্রতি বছর। ঠাকুরবাড়ির মূল মন্দিরটা এখান থেকে দেখতে বেশ সুন্দর লাগে। এবং ঠাকুরবাড়ির এই পুকুর পাড়ে এখানে একটা ছোট্ট ঘর রয়েছে যেখানে ঠাকুরের ভক্তরা আসেন এবং গান বাজনা করেন এই কটা দিন, এবং বিভিন্ন সময় গান বাজনা হয় এবং প্রচুর বাউল যারা আছেন তারাও কিন্তু আসেন। চলুন একবার ভিতর থেকে আপনাদেরকে দর্শন করাই। এই হচ্ছে মূল ঘর, সকলেই প্রায় রেস্ট নিচ্ছে এবং সরঞ্জাম এখানে রয়েছে। গান বাজনা কন্টিনিউ কিন্তু এখানে হতে থাকে এবং বিভিন্ন বাউলরা এসে তাদের গানের মধ্যে দিয়ে ঠাকুরের আরাধনা করে। ঘরটাই কিন্তু খড়ের চালের, এটা বেশ সুন্দর লাগে। লাইট লাগানো হচ্ছে, কারেন্টের কাজ চলছে এবং এই সাইডটাতে একটু আগে আসলে বাবাজিরা রয়েছেন, সবাই কিন্তু আগে থেকে এসে বসে হাজির।
আমি বাকে আমার মনটাই বাকে।
ঠাকুরনগরের ঠাকুরের এই মেলা এমন একটি মেলা যেখানে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু ছুটে আসেন বিভিন্ন জায়গা থেকে এই মেলায় উপভোগ করতে। তো এখানে প্রচুর মানুষ কিন্তু অলরেডি আগে থেকে চলে এসেছেন এবং সাধু সন্ন্যাসী যারা রয়েছেন তারাও কিন্তু এই মেলাতে হাজির হয়েছেন এখন থেকেই। ভম্বলে বাবাজি কেমন আছেন? কতদূর দিয়ে এসছেন? নদিয়া। আচ্ছা, কদিন থাকবেন?
মেলার উপলক্ষে থাকা হবে।
আচ্ছা, পুণ্য স্নানের পর কি আবার ফেরা হবে? বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষ কিন্তু তারা এই মেলাতে রয়েছেন। মুর্শিদাবাদ, ওরে বাপরে, সে তো অনেক দূর। এসছেন কবে? ঘন্টা দুয়েক। তো স্নানের পর ফেরা হবে বাড়িতে, তার আগে তো রয়েছেন এ কদিন। চব্বিশ তারিখ ফিরবেন। লম্বা একটা ছুটি নিয়ে কিন্তু উনি চলে এসেছেন এই মেলাতে, বুঝতে পারছো? এখনো বেশ কয়েক ঘন্টা বা কয়েকটা দিন বাকি, তার আগেই এভাবে ভক্তরা আনাগোনা ঠাকুর বাড়িতে। এই হচ্ছে ঠাকুরবাড়ি কামনা সাগরের জল। চলুন একবার আমরাও পূর্ণতা লাভের আশায় মাথায় দেওয়া যাক বাবার এই জল। ঠাকুরবাড়ি এভাবেই সকলে কিন্তু স্নান সারছেন।
তো সবাই এখন থেকে এই কামনা সাগরে স্নান করছে এবং এই যে পুকুর সেখানে ভক্তদের সমাগম বসবে। তারা কিন্তু পূর্ণতা স্নানের জন্য একের পর এক ভক্তরা গোটা পুকুর পাড়ে ভিড় জমাবে। সত্যি সেই দৃশ্য অবাক করার মতো। তার আগে ছোট ছোট ভাইরা রয়েছে, বাড়ি থেকে অনেকটা দূরে আছি আর আজ ঠাকুর বাড়ির ভিডিও বানাতে এসে ওদের সঙ্গে পরিচয়। ছোট ছোট ভাইরা এই কামনা সাগরে স্নান করছিল, খুব ভালো লাগলো ওদের দেখে। ওদের দেখে ছোটবেলাটা মনে পড়ে গেল। যাই হোক, সবাই মিলে একবার জয় হরি বল বলবো। হ্যাঁ, জয় হরি বল। তো এটা হচ্ছে ঠাকুরনগরের ঐতিহ্য। কামনা সাগরটা তোমাদেরকে ঘুরে দেখালাম এবং ওই পারে মেলা বসে, সেই মেলার কতটা প্রস্তুতি হলো, কতটা নতুন সাজে সেজে উঠলো, চলো সেটা একবার দেখাই। ঠাকুর বাড়িতে মূল এই গেট থেকে ভিতরে প্রবেশ করলেই আপনারা এই রাস্তা ধরে হেঁটে গেলে সামনে মন্দির পাবেন এবং তার আগে যদি একটুখানি আগে আসেন তাহলে এখানে কিন্তু আরও একটি মন্দির রয়েছে, শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির। এবং এখানে কিন্তু বড়মা এবং প্রমোদ রঞ্জন ঠাকুরের কিন্তু মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। মূল যত ভক্তরা ঠাকুরবাড়িতে আসেন তারা সকলেই কিন্তু এই যে মন্দির রয়েছে এই মন্দিরের চারপাশ ঘুরে কিন্তু তারপরে ঠাকুরবাড়ি অবধি পৌঁছায়। তো এই মন্দিরটিও বেশ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ঠাকুরবাড়িতে রথের সময় কিন্তু রথ টানা হয়, তো সেই রথকেও আপনারা আসলে একবারে দর্শন করে নিতে পারেন। মন্দিরের ঠিক এই সাইডটাতে রথকে রাখা রয়েছে, মন্দিরটা রয়েছে ওখানে এবং তার এই পাশে থাকা মাঠটিতে প্রতি বছরই মেলা বসে এই ঠাকুরের মন্দিরের অনুষ্ঠান ঘিরে। তো আপনারা আসলে মেলার মাঠ এখন থেকেই কিন্তু খোলা রয়েছে, আপনারা উপভোগ করতে পারেন। ভিড় এড়াতে কিন্তু আপনারা একবার আসলেও ঘুরে যেতে পারেন যদি কাছাকাছি থাকেন। তো এই হচ্ছে মেলার মাঠ, যদিও এখন অনেক কাজ বাজ চলছে এবং প্রচুর দোকান অলরেডি খুলে গেছে বলা যায় এবং প্রচুর দোকানের কাজ চলছে। শেষ মুহূর্তের একটা প্রস্তুতি চলছে এই মেলার মাঠে এবং প্রচুর দোকান ওপেন হয়ে গেছে এখন থেকেই এবং প্রচুর দোকানে কিন্তু কাজ বাজ চলছে। ঠাকুরবাড়ির এই মেলাতে আপনি আসলে বহু জিনিস কিনতে পারবেন, ঠাকুরের এবং ঘরের বহু জিনিস আপনারা পেয়ে যাবেন। এবং এই সাইডটাতে আসলে খাবার দোকানগুলো এই সাইডটা জুড়ে বসে এবং একটুখানি এগিয়ে আসলে রেল লাইনের গা ঘেঁষে ঠিক এই পারটাতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, নাগরদোলনা, ব্রেক ড্যান্স এবং আরও ইলেকট্রিক যে সকল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সাইডটা জুড়ে বসানো হয়। তো এবারও সেই একই জায়গাতে রয়েছে সমস্ত কিছু। এই মেলার মাঠ ঘিরে এত দোকান বসে, আপনি সত্যি গুণে শেষ করা যাবে না এবং ঘুরে শেষ করতে পারবেন না বলা যায়। হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মূর্তিও কিন্তু রয়েছে, সঙ্গে শিব ঠাকুর রয়েছে, গণেশ। ওয়েস্ট বেঙ্গলের বুকে এ যেন এক ঐতিহাসিক মেলা। থেকে বড় সব ডাঙ্কা গাড়ি ভর্তি করে এসেছে এবং এই যে দুপার রয়েছে মন্দিরের রাস্তার, ঠিক এই রাস্তাগুলোতেই কিন্তু ঢেলে বিক্রি করা হয়। সেরকম একটা দোকান রয়েছে যেখানে আসলে আপনারা এরকম ডাঙ্কা আর ডাঙ্কা লাঠি থেকে শুরু করে শঙ্খ, বাঁশের ঝুড়ি, কুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এরকম জিনিস যদি আপনারা পছন্দ করেন তাহলে কিনতে হলে আপনাদের মন্দিরের পেছনে থাকা এই রাস্তাতে এই সকল দোকানগুলোতে কিন্তু আসতেই হবে। মন্দির দর্শন করার পর এবার ফিরছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ঠাকুরের ভক্তরা যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। জয় হরিবল।
পাগল মন মন রে মন।